আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে দেখাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে গুছাবেন। এটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, চাইলে ইউটিউবে থেকে ঘুরেও দেখতে পারেন এবং সবাই অনেক সুন্দরভাবে ভিডিও বানাইছে। আমি জাস্ট একটু একটু ধারণা দিচ্ছি আর কি। প্রথমেই অ্যাপ্লিকেশন ফর্ম, এটা থাকবে দুই পাতা। তারপরে দিবেন হচ্ছে ভোটার আইডি কার্ড, তারপরে দিবেন ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল বা গ্যাস বিল যেটাই দেন। তারপরে ব্যাংক স্টেটমেন্ট কিংবা আপনি হচ্ছে এই দিতে পারেন ব্যাংক স্টেটমেন্ট কিংবা আপনি আপনার হচ্ছে ডলার ইনভেস্টের কপি, তারপরে ইনস্টিটিউট চাকরির লেটার, তারপর হচ্ছে পাসপোর্টের কপি, মূল কপি, তারপর হচ্ছে ভিসা দেওয়ার কপি, লাস্ট ভিসা যে কপি, লাস্ট এন্ট্রি কপি, আর সবার লাস্টে দিবেন যে এই টাকা দেওয়ার রিসিটের কপি। এই হচ্ছে মূলত ভিসা ফর্মের আবেদনের সাথে লাগবে, আর পাসপোর্ট তো অবশ্যই সাথে। Bye bye.